অনুরাগের ছোঁয়ার দীপা বাস্তবে কার সাথে প্রেম করছে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে স্বপ্ন পূরণ করেছে অনুরাগের ছোঁয়ার দীপা মানে অভিনেত্রী Swastika Ghosh. একসময় অনেক লড়াই করেছিল, তার স্বপ্ন পূরণ হয়েছে। সম্প্রতি একটা ইন্টারভিউতে অভিনেত্রী জানান, তাদের পরিবারের কেউ অভিনয় জানতেন না, তবে গানের চর্চা ছিল। মায়ের কাছ থেকে গানের তামিল নাচের চর্চাও ছিল। তবে ক্লাস সেভেন এইট থেকে স্কুলের প্রোগ্রামে অভিনয় করার পর থেকে অভিনয়ের প্রতি আলাদা আকর্ষণ তৈরি। বাবা মা চেয়েছিল গান নাচ নিয়ে কেরিয়ার, কিন্তু মেয়ের অভিনয়ের স্বপ্নে বাধা দেননি কখনো। বাবা মার সমর্থন পেয়ে স্বস্তিকা বিভিন্ন চ্যানেলে আইডি জোগাড় করে ইমেল করে বসেন। মরাথুর থেকে কলকাতা দূরত্ব অনেকটাই, তাই প্রথমে এভাবেই ইমেল দিয়ে শুরু করেন। এরপর স্কুল পাশ করেই অভিনেত্রী হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য কলকাতায় আসেন। বর্তমানে সফল এই অভিনেত্রী বাস্তবে কার সাথে প্রেম করছে চারদিকে এটা নিয়েই গুঞ্জন শুরু হয়েছে। সূত্রের খবর, অভিনেতা Dibyojyoti Dutta র সাথে খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে। মাঝে তাদের মাঝে ঝগড়া হলেও বর্তমানে একে অন্যকে অনেকটা সময় দিচ্ছে। আর অনেকে বলছে অনুরাগের ছোঁয়ার উর্মি নয়, দীপার সাথে নাকি সূর্য বাস্তবে প্রেম করছে। তো বন্ধুরা, এই খবরটা যদি সত্যি হয়, সূর্য ও দীপা যদি বাস্তবে প্রেম করে থাকে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।